আসলে দেখুন বন্ধুরা, আমি এই যে সীমান্ত পিলার, এটি হচ্ছে বাংলাদেশ ভারতীয় সীমান্ত পিলার। আর আমি কিন্তু এখন একেবারে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছি। তাহলে বন্ধুরা যাচ্ছি যে চারপাশে কিন্তু কেউ নেই, আপনারা যদি দেখেন মাঝে মাঝে লেক রয়েছে সুন্দর এবং চা বাগান এবং উঁচু নিচু টিলা, এর মাঝখানে দিয়ে কিন্তু আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে যাচ্ছি। বন্ধুরা, সিলেটের হবিগঞ্জ জেলার madobpur এলাকা থেকে একটি সিএনজি অটোরিকশাতে করে রওনা দিয়েছি ভারতের পশ্চিম ত্রিপুরা ও বাংলাদেশের তেলিয়াপাড়া সীমান্ত ফাঁড়ি দেখার জন্য। একই সাথে দুইটি দেশের সীমান্ত দেখব, পাশাপাশি পাসপোর্ট ভিসা ছাড়াই প্রবেশ করব ভারতের সীমান্তে। ভাবতেই অন্যরকম এক আবেশে ভরে যাচ্ছে মন। তবে এই সীমান্তের কাছে যাওয়া মোটেও সহজ নয়, এর জন্য পাড়ি দিতে হবে বহু পথ। এই যাত্রায় আরিফের পাশাপাশি আজ আমার সঙ্গে রয়েছেন ছোট ভাই রাফায়াত। চলতে চলতে তেলিয়াপাড়া বাজারে প্রবেশ করলাম। এমন সময় রেল ক্রসিংয়ের সুন্দর একটি দৃশ্য চোখে ধরা দিল। ক্রসিং পেরিয়ে আবারও ছুটতে লাগলাম সামনের দিকে। তেলিয়াপাড়া বাজার পেরোনোর কিছুক্ষণের মধ্যেই প্রকৃতিতে আসলো ব্যাপক পরিবর্তন, সেই সাথে চোখে ধরা দিল সারি সারি চা বাগানের আধিক্যতা।
এতই সুন্দর দেখুন না, চারপাশে চা বাগান রয়েছে, রাস্তার দিয়ে গাড়ি যাচ্ছে এবং অনেকেই কিন্তু এটি ঘোরার জন্য এসেছে। দেখুন এই পাশে গাড়ি রয়েছে, আর দেখুন কি সুন্দর চা বাগান, এটা কিন্তু খুবই সুন্দর। আর এখানে আসতে কিন্তু আমাদের অনেক সময় ব্যয় হয়েছে, আর এখানে যে এসেছি আসার পরে কিন্তু সেই ক্লান্তি কিন্তু একেবারে নিমিষে দূর হয়ে গেছে। আর আমরা যতই সামনে যাচ্ছি ততই কিন্তু সারি সারি চা বাগানে দেখা পাচ্ছি।
বেশ কিছুক্ষণ madobpur টু চুনারুঘাট রাস্তায় চলার পর আমাদের সিএনজি অটোরিকশাটি তেলিয়াপাড়া গ্রামের সরু পথে প্রবেশ করলো। আহ, কি সুন্দর এখানকার প্রকৃতি! প্রকৃতি যেন এখানে সৌন্দর্যের পসরা সাজিয়ে বসেছে। সারি সারি চা বাগানের আধিক্যতায় যেন এখানকার প্রকৃতিকে করে তুলেছে বর্ণিল।
চলার পথে বেশ কয়েকটি পর্যটকবাহী বাহন দেখতে পেলাম। তারা মূলত তেলিয়াপাড়া স্মৃতিসৌধ থেকে ফিরছে। 1971 সালে মুক্তিযুদ্ধের সময় এই অঞ্চলের অনেক মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে যুদ্ধ করে শহীদ হন। এই এলাকায় তাদের শরণার্থে এখানে স্মৃতিসৌধ নির্মাণ করা হয়েছে। স্মৃতিসৌধ ও মুক্তিযুদ্ধের ইতিহাস তো জানাবোই, তার আগে চলুন একেবারে সীমান্তের কাছ থেকে ঘুরে আসি।
বন্ধুরা, আমরা চা বাগানের ভিতর দিয়ে সামনে এগিয়ে যাচ্ছি। আসলে সামনের এলাকায় যেতে চাই, একেবারে দুর্গম, এবং আপনাদেরকে ইন্ডিয়ার যে ত্রিপুরার যে সীমানা রয়েছে বর্ডার, ওইটি দেখাবো বাংলাদেশ এবং ভারতে। বন্ধুরা এখানে দেখুন, এখানে কিন্তু একটি বর্ডার গার্ডের নির্দেশিকা দেওয়া রয়েছে, বাংলাদেশ ভারতের এখানে বর্ডার গার্ডের। চা বাগানের মানে প্রথম পর্যায়ে।
সীমান্ত ফাঁড়ির নির্দেশিকা দিকে এগিয়ে যেতে লাগলাম সামনে। বৃক্ষশোভিত এমন পথে চলতে খুব ভালো লাগছে।
মামা, ইয়া এদিকে কোনো সীমান্ত পিলার আছে? মানে এই পাশে নাই, ওই দিকে আরো দূরে না? কতক্ষণ লাগবো?
মিনিট লাগবো, হাঁটলে 10 মিনিট যাবে।
10 মিনিট না? আচ্ছা ঠিক আছে। কি করেন আপনি, কি কাজ করেন?
নার্সারি ডিউটি।
ও মানে ইয়া চা বাগানের নার্সারি। ও আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা মামা, এই তো ডিউটি। আচ্ছা, চা বাগানে কাজ করেন? আসলে বন্ধুরা, এই এলাকার যে সীমান্তবর্তী গ্রাম, এই গ্রামটি কিন্তু খুবই সুন্দর। আর এখানে কিন্তু আপনি পরিবেশটা দেখলে কিন্তু সত্যি সত্যি আপনার কাছে দারুণ লাগবে। দেখেন চা বাগানের মধ্যে দিয়ে যাচ্ছি, ওই পাশে চা বাগান রয়েছে, এই পাশে রয়েছে। আর আমরা কিন্তু এগিয়ে যাচ্ছি বাংলাদেশ ভারত সীমান্তের দিকে। আর দেখুন এখানে কিন্তু সিএনজি দিয়ে অনেকে চলে যাচ্ছে, তারা কিন্তু সেই বর্ডারের কাছে গিয়েছিল একেবারে।
এই জায়গাটি অনেক সুন্দর। এখানে প্রকৃতির সান্নিধ্যে পিকনিকে এসেছে অনেকে। একেবারে বর্ডারের কাছাকাছি হওয়ায় পরিবেশটাও খুব শান্ত এখানে।
মামা ওই যে ইয়া আপনার ওই পাশে যাবো কিভাবে বর্ডারের কাছে? এ রোডে, এ রোডে, এটা এটা কোন পাশের কথা?
সামনে রাস্তা সামনে।
ওই পাশে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বন্ধুরা, এই যে আসছি ইন্ডিয়ার বর্ডার, সীমান্ত পিলার খুঁজে পাচ্ছি না আসলে। দেখুন এখানে কিন্তু একটি পুকুরের মতো রয়েছে সারা চা বাগান জুড়ে। আসলে এসব রাস্তায় হাঁটতেও কিন্তু অনেক ভালো লাগছে, খারাপ লাগছে না। অনেকটাই হেঁটে এসেছি, তারপরও কোনো খারাপ লাগছে না। মামা, সীমান্ত পিলারটা কোন দিকে? ওই কোনার মধ্যে না? ও আচ্ছা আচ্ছা, রাস্তা আছে এদিকে? আচ্ছা, মাছ টাছ পাইছেন কিছু? ও আচ্ছা।
প্রায় আধা ঘন্টা ধরে চা বাগানের ভিতর দিয়ে হাঁটছি, তারপরও দেখা পাচ্ছি না সীমান্তের। এখন অনেকটাই ক্লান্ত আমরা, তবে এখানকার লেক আর চা বাগানের অপার সৌন্দর্য দেহ মনের প্রশান্তি যোগাচ্ছে।
তাহলে বন্ধুরা যাচ্ছি যে চারপাশে কিন্তু কেউ নেই, আপনারা যদি দেখেন মাঝে মাঝে লেক রয়েছে সুন্দর এবং চা বাগান এবং উঁচু নিচু টিলা, এর মাঝখানে দিয়ে কিন্তু আমরা ইন্ডিয়ার বর্ডারের কাছে যাচ্ছি। আর অনেকটাই ক্লান্ত লাগছে। কোন দিকে? এপাশে? ও আচ্ছা। বন্ধুরা, অবশেষে অনেক কষ্টের পর, অনেক ঘোরার পর বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার দেখতে পেলাম। দেখুন, এটি হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার একটি। আর পাশাপাশি আপনারা যদি দেখেন ওই যে সামনের দিকেও কিন্তু একটি পিলার রয়েছে, আপনাদেরকে যদি দেখাই, এগুলি মনে হয় পুরাতন পিলার ছিল। ওই যে এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে পুরাতন পিলার, আর এখানে দেখুন নতুন করে দেওয়া হয়েছে পিলারগুলো। তাহলে এখানে আসতে অনেক পথ পাড়ি দিতে হয়েছে। আপনারা যদি দেখেন এখান দিয়ে কিন্তু মানুষ আসে না, স্থানীয় মানুষ ছাড়া। আর অনেক কষ্ট হয়েছে আমাদের এই জায়গাটিতে আসতে। আপনারা যদি দেখেন আসলে ওই যে সামনে দেখা যাচ্ছে কিনা বুঝতে পারছি না, ওইখানে বাতি দেখা যাচ্ছে এবং কাঁটাতারও কিন্তু দেখা যাচ্ছে ইন্ডিয়ার। আপনাদের আরো কাছে যাব এবং দেখানোর চেষ্টা করব যে আসলে দেখাতে পারি কিনা। আর এটি দেখুন, এটি হচ্ছে আরেকটি সীমান্ত পিলার। সীমান্ত পিলার আপনারা যদি দেখেন আসলে দেখুন বন্ধুরা, আমি এই যে সীমান্ত পিলার, এটি হচ্ছে বাংলাদেশ ভারতের সীমান্ত পিলার। আর আমি কিন্তু এখন একেবারে ইন্ডিয়ার মধ্যে প্রবেশ করেছি। আর ওইদিকে আরো সীমান্ত পিলার রয়েছে, এটি আপনাদের একটু দেখায়। শুধু একটি নয়, এখানে কিন্তু অনেকগুলো সীমান্ত পিলার রয়েছে আপনারা যদি দেখেন। আর এদিকে কিন্তু আপনার বিএসএফ এর ক্যাম্প রয়েছে, আপনারা যদি দেখতে পাচ্ছেন কিনা ওই যে।
ওই যে একটি দোতলা ভবন দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে বিএসএফ এর ক্যাম্প। এখান থেকে কিন্তু তারা সবসময় টহলরত অবস্থায় থাকেন। আর এখানে আসলে অবশ্যই সাবধানতা অবলম্বন করতে হবে, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। আর দেখুন ওই যে এখানে কিন্তু একটি সীমান্ত পিলার রয়েছে। আসলে এখানে যাওয়া বোধহয় সম্ভব হবে না, নিচে অনেক জায়গাটা সুবিধা মনে হচ্ছে না। আর এভাবেই কিন্তু সারি সারি অনেকগুলো সীমান্ত পিলার রয়েছে। আসলে আমরা ওইদিকে যাব, এইদিকে গিয়ে আসলে ওই যে কাঁটাতার দেখতে পাচ্ছেন, কাঁটাতারের কতটুকু পর্যন্ত যাওয়া যায় সেটি দেখানোর চেষ্টা করব। আর বন্ধুরা, বাংলাদেশের এই পাশে কিন্তু চা উৎপাদন করা হয়। আর দেখেন ইন্ডিয়ার এই পাশে কিন্তু আপনারা কোনো চা গাছ দেখতে পাবেন না, বিভিন্ন আগাছা জন্ম নিয়েছে। আসলে এ পাশটা কিন্তু পুরোটাই যেহেতু কাঁটাতারের বাহিরে পড়েছে, পুরোটাই কিন্তু ফাঁকা
বন্ধুরা, কাঁটাতারের ওপারে ভারতের পশ্চিম ত্রিপুরার মেঘলিবান্দা স্পট। পশ্চিম ত্রিপুরার সাথে এ অঞ্চলের মানুষের সরাসরি যোগাযোগের জন্য ছিল বিশাল রাস্তা ও ব্রিজ। রাস্তার চিহ্ন এখনও রয়েছে, তবে মুক্তিযুদ্ধের সময় ভারতের সাথে যোগাযোগ বিচ্ছিন্নের জন্য এই খালের উপর নির্মিত সেতুটি পাকিস্তানিরা ভেঙে ফেলে। একসময় এটি একই দেশ একই ভূখণ্ড ছিল, অবাধ যাতায়াত ছিল তাদের। একটি কাঁটাতার যেন একই সত্তাকে ভাগ করে দিয়েছে দুইটি রূপে।
ছিল সম্পূর্ণটা।
হ্যাঁ,
এইটা আপনার ভারতীয় অংশটার নাম কি জানেন?
ওইটা ওটা ত্রিপুরা এলাকার
হ্যাঁ, ওই পাশে ত্রিপুরার, মানে এলাকার নামটা জানেন কি?
আমাদের এই এলাকার
আমাদের এলাকার নাম কি? তেলিয়াপাড়া, একই যেটা।
তেলিয়াপাড়া,
আর ইন্ডিয়ার অংশের নামটা কি জানেন?
ওইটা বালুগান, বালুগান
বালুকা। মানে ওই পাশে যাওয়া হয়েছে আপনার কোনোদিন?
গেছি আগে, বেড়া হওয়ার পরে আর যাই না,
আপনি কি করেন? মানে কাঁটা তার দেওয়ার পরে আর যান না।
আর যাওয়া হয় না।
কত বছর হবো কাঁটা তার?
10-15 বছরে।
15 বছর। মানে এর আগে যাওয়া যায় তো।
এর আগে যখন খোলা ছিল তখন আমরা ওপেন গেছি।
আর সামনের যে লাভার বাগান, এটা কিন্তু ইন্ডিয়ার।
এটা ইন্ডিয়া।
আচ্ছা আচ্ছা, ভারতের এটা কোন জায়গা চিনেন?
এটা ইন্ডিয়া।
ইন্ডিয়ার মানে জায়গাটার নাম কি জানেন?
কোনটা?
ওইটা কাতলামারা,
কাতলা মারা। হ্যাঁ, আমাদের বাড়ি বাংলাদেশে এখানে।
এখানেই না?
হ্যাঁ,
ওইদিকে আপনাদের যাওয়া হয় নাই কোনো সময় না?
যাই আমরা যখন উৎসব টুৎসব হয়।
আরে এই যে আপনার বর্ডারের যে ভিতরে যে গরুগুলো, এইগুলো কার?
হুম, এটা আমাদেরই।
মানে বাংলাদেশের মানুষ ইন্ডিয়ার মধ্যে গরু দিয়েছে। আর এদিক দিয়ে আপনার কোন পর্যন্ত যাওয়া যাবে?
এদিক দিয়ে গেলে নিচে পর্যন্ত যাওয়া যাবে, ও নিচে গেলে আপনার একটু, হ্যাঁ, নিচের দিকে যাওয়া যাবে।
ওইদিকে একটু যাওয়া যাবে সামনের দিকে? ইন্ডিয়ার জমিতে কিন্তু বাংলাদেশিরা গরু চড়াচ্ছেন। আর এপাশে যে বাগানটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে লাবার বাগান। এখানে কিন্তু লাবার চাষ করা হয়। এটি কিন্তু সম্পূর্ণটাই ইন্ডিয়ার। আর আমি একটু নিচে নামতে চাই, আসলে দেখি কাঁটা তারগুলা একটু স্পষ্টভাবে দেখা যায় কিনা, আপনাদের দেখাতে পারি কিনা।
আসলে দেখুন ওই যে কি সুন্দর জায়গা, এখানে ইন্ডিয়ার মানুষজন আসলে কাজ করছে ওই পাশে। আর একটু নিচের দিকে যেতে চাই, আসলে এইসব জায়গা কখনো আসা হয় নাই। আর বলছেন যে আপনার এখানে বিএসএফ রয়েছে সামনে। এই যে দেখুন ইন্ডিয়ার অংশ, কি সুন্দর এখানকার, আর আসলে পরিবেশটাই খুব সুন্দর। আর ওই যে আপনার দেখুন দুইটি বাতি ধরে আছে এখনো, আর একটি ভবন দেখা যাচ্ছে। এটি কিন্তু কাঁটাতার ইন্ডিয়া সীমানার মধ্যে। তারা কিন্তু এত সুন্দরভাবে দেখতে পাচ্ছেন না বর্ডারের, অর্থাৎ কাঁটাতারের সাথেই কিন্তু একটি রাস্তা রয়েছে ইন্ডিয়ার, যেটিতে মানুষজন চলাচল করছে। আসলে আমি এখান থেকে দেখতে পাচ্ছি, আসলে আপনারা দেখতে পাবেন না। আর আমি সামনের দিকে যেতে চাই না। আর দেখুন কি অবস্থা, আসলে চাইলেও যাওয়া সম্ভব না। এটি হচ্ছে ভারতের ত্রিপুরার অংশ এবং বাংলাদেশের কিন্তু এটি সিলেট বিভাগের হবিগঞ্জের একটি অংশ, madobpur এলাকার। আর আপনাদেরকে সীমান্ত পিলারগুলো দেখালাম এবং বর্ডারের অংশগুলো দেখানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
simanto দেখার পর চলে এলাম telipara চা বাগানের মূল স্পটে। প্রতিদিন বহু মানুষ ঘুরতে আসেন এই জায়গাটিতে। সেই সাথে দেখে নেন চা বাগানের অপরূপ দৃশ্যমালা।
আসলে বন্ধুরা এখানে এসেছি, আপনারা যদি দেখেন আমার চারপাশেই কিন্তু সারি সারি চা বাগান রয়েছে। আসলে দারুণ লাগছে। আপনারা যদি দেখেন উঁচু নিচু চা বাগান, যেদিকেই তাকাবেন শুধু চা বাগান আর চা বাগান। আর পাশাপাশি কিন্তু এই এলাকার মধ্যে ছোট ছোট অনেকগুলো বাড়িঘর রয়েছে মাটির, এগুলো ঘুরে দেখতে পারবেন।
এটি তেলিয়াপাড়া স্মৃতিসৌধ। এখান থেকেই যেমন মুক্তিবাহিনী গঠন, মুক্তিযুদ্ধের আনুষ্ঠানিক সূচনা ও রাজনৈতিক সরকার গঠনের প্রস্তাব তথা মুক্তিযুদ্ধের প্রাথমিক প্রতিটি গুরুত্বপূর্ণ বিষয়ে প্রথম পাঠের অনুশীলন হয়, তেমনি এখানে সংগঠিত হয়েছে বহু সম্মুখ সমর। তেলিয়াপাড়া চা বাগানের বাংলোতে মুক্তিযুদ্ধের প্রধান সেনাপতি মেজর জেনারেল আতাউল গনি ওসমানী 4 এপ্রিল 1971 সালে প্রাথমিকভাবে সমগ্র দেশকে 4টি সেক্টরে ভাগ করেন। এই ঐতিহাসিক ঘটনার সাক্ষীস্বরূপ এখানে নির্মিত হয় এই স্মৃতিস্তম্ভ। তেলিয়াপাড়া চা বাগানের সামনের শানবাঁধানো ঘাটের এই লেকটি অসাধারণ। তেলিয়াপাড়া সমগ্র এলাকা জুড়ে রয়েছে এই লেকের আধিক্য।
বন্ধুরা দেখুন, এই দুর্গম এলাকার মধ্যে যে সামনে ভবনটি দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে তেলিয়াপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। আর এখানে দেখুন ছোট ছোট অনেকগুলো ঘর রয়েছে। আর এ পাশে হচ্ছে তেলিয়াপাড়া যে আপনার চা উৎপাদন করা হয় কারখানা, এটি হচ্ছে এটি। আর এখান থেকেই কিন্তু চাগুলো প্রসেসিং করে বিভিন্ন জায়গায় পাঠানো হয়।
ছবির মতোই সুন্দর এই গ্রামটি। আঁকাবাঁকা মেঠো পথ আর ছোট্ট ছোট্ট মাটির বাড়িও দেখে নিতে পারবেন এখানে এলে মুগ্ধ নয়নে।